নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা স্পেশাল রেসিপি তৈরি করে দেখাবো, ভেটকি মাছের পাতুরি। এটা কিন্তু একটা ফেমাস ট্রেডিশনাল রেসিপি, আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করে দেখবেন, ভীষণ সুন্দর হয়। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি ভেটকি পাতুরি। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ভেটকি মাছ, এটা ম্যারিনেট করে নেবো। তার মধ্যে আমি দিয়ে দিলাম পাতিলেবুর রস, এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা মাছটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটা পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দিলাম। অন্যদিকে একটা মিক্সির বাটিতে এক চামচ মতো কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ গোটা পোস্ত আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম আর এক চামচ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। এবারে এটা আমি এক মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো আমার হয়ে গেছে, দেখুন ঢেলে নিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা মতো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই দিয়ে দিলাম। এবারে ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে মাখিয়ে নেব। একে একে দিয়ে এরকমভাবে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। সব কটা মাছই আমি এখন দিয়ে দেবো। খুব ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবারে এটা দশ মিনিটের মতো রেখে দেবো। দশ মিনিট যতক্ষণে হচ্ছে ততক্ষণে অন্যদিকে আমি কলা পাতা কেটে রেখেছি, ওগুলো একটু গরম করে নিচ্ছি গ্যাসের মধ্যে। দশ মিনিট আমার হয়ে গেছে। এবারে কলা পাতার মধ্যে আমি এই মাছগুলোকে একে একে নিয়ে নিচ্ছি একটা করে। এবারে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এভাবে মুড়তে হবে। দেখুন, আমি যেহেতু ভিডিও করছিলাম ওই জন্য আমার হাজব্যান্ড মুড়ে দিচ্ছে। এরকমভাবে একটু টাইট করে মোড়ার চেষ্টা করবেন, তাহলে খুলে যাবে না। তারপরে এরকম সুতো দিয়ে ভালো করে এরকম বেঁধে দেবেন। এটা আপনারা বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়। এটা খুবই ভালো লাগে, শুকনো ভাতে দারুণ লাগে। আরেকটাও দেখাচ্ছি আমি মোড়া। মাছ নিয়ে নিয়েছি, আবার কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে দিলাম। আবার এরকমভাবে মোড়াটা দেখাচ্ছি, দেখুন। এবারে সুতো দিয়ে আবারও বেঁধে দিচ্ছি। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আপনারাও ট্রাই করে দেখবেন একবার। সব কটা আমার বাঁধা হয়ে গেছে।
এবারে এগুলো ফ্রাই করে নিচ্ছি কম তেল দিয়ে। এগুলো মিডিয়াম ফ্লেমে এগুলো ফ্রাই করে নিতে হবে। তারপরে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। একদিকটা ফ্রাই হয়ে গেছে, আমি আবারও উল্টে দিচ্ছি দেখুন। ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করছি, তাহলে ভালোভাবে কাঁচা থাকবে না। ফ্রাই আমার হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি, একটু মতো তেল দিয়ে দিলাম। এটাতে তেল বেশি লাগবে না। তারপরে এরকমভাবে বসিয়ে বসিয়ে দেবেন। আবারও ঢাকা দিয়ে দিলাম। তাহলে আমার ভেটকি মাছের পাতুরি রেডি হয়ে গেল। কি লোভনীয় হয়েছে দেখুন। এটা জাস্ট শুকনো ভাতে জমে যাবে, খুবই সুন্দর হয়। আপনারাও বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। জাস্ট ওয়াও, দারুণ। আপনারাও বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।